প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমিও ভালো আছি। তবে ছাত্রদের উপস্থিতি একেবারেই কম এবং ছাত্রীদের উপস্থিতিও তুলনামূলক আগের থেকে কিছুটা কম। তো এখন সেক্ষেত্রে এখনও কি অনেকের বাড়িতে কি বন্যার পানি আছে, নাকি স্কুল খোলা হয়েছে? এটা তো প্রত্যেক ক্লাস টিচারকে বলা হয়েছে যে সবার কাছে ফোন করে বলে দেওয়ার জন্য, এবং স্কুলের যে গ্রুপটা আছে, স্কুলের যে পেজটা আছে সেখানেও দেওয়া হয়েছে। আমরা টিচাররাও সেটা অনলাইনে দিয়ে দিয়েছি। সেক্ষেত্রেও কেন জানি এখনও কম। আচ্ছা, যাই হোক, আজকে আমরা আমাদের ক্লাসটা শুরু করছি। সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের আমাদের ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান ক্লাসে। তো আজকে আমরা পড়ব সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন, নতুন একটা অধ্যায় নিয়ে আমরা আলোচনা করব। তো সমাজে কি মানুষ হচ্ছে কি কেমন জীব? মানুষ হচ্ছে সামাজিক জীব। যেই সমাজে বাস করে না সেই কি, একজন রাষ্ট্রবিজ্ঞানীর ভাষায়, যেই সমাজে বাস করে না সেই পশু না হয় দেবতা। তাহলে মানুষ হচ্ছে কি সামাজিক জীব। মানুষ সমাজবদ্ধ হয়েই সমাজে বসবাস করে এবং সমাজের যেই নিয়ম রীতি নীতি সেগুলো মানুষ পালন করে থাকে। এখন এখানে দেখো সামাজিকীকরণ। সামাজিকীকরণ হলো সমাজের সাথে মানুষের খাপ খাওয়ানোর একটা প্রক্রিয়া। অর্থাৎ এই প্রক্রিয়াতে কেমন হবে যে আমরা মানুষ যখন সমাজে বাস করে, সমাজের যেই নিয়ম নীতি, আচার আচরণ, মূল্যবোধ সব কিছু মানুষকে কি মেনে চলতে হবে এবং বিশ্বাস, রীতিনীতি, মূল্যবোধ যেগুলোই থাকে সেগুলোকেই বিশ্বাস, সেগুলো নিয়ম নীতিগুলো মেনে চলেই আমাদের এই সামাজিকীকরণের মেনে চলার মাধ্যমেই সামাজিকীকরণ হয়ে থাকে। তো সেক্ষেত্রে এখন দেখো, এখানে এই অধ্যায়ে আমরা এই শিখন অভিজ্ঞতায় আমরা সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করব এবং সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের মধ্যে কোনগুলো আমরা বিদ্যালয়ে চর্চা করি তা নির্ধারণ করব। এবং আগের অধ্যায়গুলোতেও পড়ানো হয়েছে যে আমাদের সমাজে প্রচলিত রীতিনীতি এবং মূল্যবোধ কী এবং বিদ্যালয়ে তুমি কী ধরনের মূল্যবোধগুলো তুমি, এটা আগের ক্লাসগুলোতেই ছিল। তোমরা ক্লাস সেভেনে কি এই শিক্ষাক্রম পেয়েছ? ক্লাস সেভেনে? হ্যাঁ, এগুলো ছিল এবং রীতিনীতি, সামাজিক মূল্যবোধ সে সম্পর্কেও টুকটাক হলেও জানো। এবং যে বড়দের সাথে দেখা হলে তাদেরকে সালাম দেওয়া, এটা সামাজিক রীতিনীতির মধ্যে পড়ে। আবার মূল্যবোধের মধ্যেও পড়ে। তুমি বড়দেরকে দেখলে, গুরুজনদের দেখলে তোমাকে কি করতে হবে? শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে। তোমার অন্যের মতামতকে গুরুত্ব দিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে রীতিনীতি এবং মূল্যবোধ প্রায় মনে হয় একই রকম, আবার কিছু কিছু ক্ষেত্রে সেটা ভিন্ন হয়। যেমন তোমার মূল্যবোধ যেই তোমাকে কি করতে হবে, অন্যের মতামতকে গুরুত্ব দিতে হবে, তোমাকে সদা সর্বদা তোমাকে সত্য কথা বলতে হবে, মিথ্যা বলা যাবে না। অর্থাৎ ভালো খারাপ, কোনটা ভালো কোনটা খারাপ সেটা বোঝাটাই হইল তোমার মূল্যবোধ। কোন বিষয়টা যে আমাদের জন্য খারাপ, কোন বিষয়টা চুরি করা কি আমাদের জন্য ভালো, ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। আচ্ছা, এবং তোমার এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতা করা, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, তাহলে সেক্ষেত্রে এটাও তোমার একটা মূল্যবোধের মধ্যে পড়ে। এবং সামাজিক রীতিনীতির মধ্যে পড়ে যে সামাজিক আচার অনুষ্ঠানে তোমাকে অংশগ্রহণ করতে হবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে সামাজিক রীতিনীতিগুলোর জন্য তোমাকে কি আইনের মুখোমুখি হতে হয় না। যে হয়তো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, কাউকে বড়দেরকে দেখেছ, সালাম দাও নাই, এই জন্য কি তোমাকে আইনের আওতায় পড়তে হবে? না। কিন্তু সমাজে তোমাকে কি খারাপ ব্যক্তি হিসাবে, খারাপ লোক হিসাবে সমাজে তোমার প্রতিষ্ঠা পাবে। হয়তো আইনের আওতাভুক্ত হবে না, কিন্তু সমাজ তোমাকে সেই ক্ষেত্রে কিন্তু খারাপ ভাববে। আচ্ছা, এরপরে দেখো তো আমরা এখানে আমাদের সমাজে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ একটা চক আছে এবং আরেকটা চক আছে যে আমাদের বিদ্যালয়ে চর্চা করা সমাজে প্রচলিত এমন রীতিনীতি ও মূল্যবোধ। এবং আমরা আশা করি তোমরা ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীতে এই পাঠগুলো অবশ্যই পড়েছ এবং সেগুলো তোমরা অবশ্যই আশা করি এই চকগুলো ফিল আপ করতে পারবে এবং বইতে তোমরা এগুলো ফিল আপ করে করার চেষ্টা করবে এবং সেই বিষয়গুলোও আমরা আলোচনা করব। এখন এখানে দেখো পরের পেজে দেখো ৭৯ পৃষ্ঠা খুলো, সবার কাছে বই আছে? আচ্ছা, ৭৯ পৃষ্ঠা খুলো, দেখো আমরা একটু ৮৯ পৃষ্ঠা, ৮৯ পৃষ্ঠা দেখো, আমরা একটু কল্পনা করে দেখি তো, আমরা যদি কোনো পরিবারের লালিত পালিত না হয়ে কোনো বন জঙ্গলে বন্যপ্রাণীদের সান্নিধ্যে বেড়ে উঠতাম তাহলে কি হতো? কি অবাক লাগছে। চলো আমরা ইংরেজ লেখক রুডিয়ার্ড কিপলিংয়ের বিখ্যাত the jungle বুক গল্পটা সংক্ষেপে আমরা একটু পড়ে নিই। এখানে দেখো একটা বন্য পশু আছে এবং একটা ছোট বাচ্চাও আছে, কলা গাছ আছে বা কলা পাড়তেছে এরকম একটা, সেই বন্য পশুটা তাকে সাহায্য করতেছে গাছটা, সেই ছোট ওইটা তো আর পাবে না, ধরতে পারবে না, এই জন্য সেই গাছটাকে নিচে নামিয়ে ধরছে। আচ্ছা, আমরা গল্পটা একটু পড়ি। বনে হারিয়ে যাওয়া মুগলি। মুগলি চরিত্রটা তোমরা অনেকেই নাম শুনেছ, বিশেষ করে কার্টুনে তোমরা বিভিন্ন অনুষ্ঠানগুলোতে সেগুলো দেখতে পেরেছ, বিশেষ করে কার্টুনগুলোতেও দেখা হয়। আচ্ছা, আমরা গল্পটা একটু পড়ি।
গল্পের মূল চরিত্রের নাম হচ্ছে মুগলি। সেই জন্মের পরপরই ভারতীয় এক জঙ্গলে হারিয়ে গিয়েছিল। সেই জানতো না তার পিতামাতা কারা, তারা দেখতে কেমন। মাতা পিতার সংস্পর্শ ছাড়া মুগলি বেড়ে ওঠে জঙ্গলে। তাকে বড় করে তুলেছিল কে জানো? একদল নেকড়ে। সেই নেকড়েদের মতো করেই জঙ্গলে জীবন জীবন মানিয়ে নিয়েছিল। মুগলি একমাত্র মানুষ হিসেবে সেখানে বসবাস করত। বনত মানুষের জন্য অনেক বাধা বিপদ ছিল। শেরশাহ নামক মানুষ খেকো এক বাঘের কবল থেকে মুগলিকে রক্ষা করার জন্য বাঘিরা নামে চিতাবাঘ কিছু পশু বন্ধুর সঙ্গে মিলে তাকে কাছেই এক গ্রামে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছিল। তবে মুগলি ছোটবেলা থেকেই বেড়ে উঠেছিল জঙ্গলে। নেকড়ের দল এবং অন্যান্য পশু পাখিদের সেই তার পরিবার পরিজন হিসাবে জেনে এসেছে। নেকড়ে দলের মাধ্যমে তার সামাজিকীকরণ হওয়ায় এই আচার ব্যবহার সব কিছুতেই তার প্রভাব ছিল, যা মানুষের আচরণ ও সমাজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। অর্থাৎ মানুষের আচরণের সাথে মিল নেই, কেমন? সামঞ্জস্যপূর্ণ নয়। মুগলি বাগিরার সিদ্ধান্তে তাই যে জঙ্গল ছেড়ে যেতে চায়নি। যাই হোক, অন্য মানুষের সংস্পর্শে গিয়ে তার মনোভাব পরিবর্তন হয়। এক্ষেত্রে তার সমবয়সী এক সঙ্গী গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। তাদের সংস্পর্শে এসেই মুগলি সামাজিক ব্যবহার, আচার আচরণ, আবেগ, অনুভূতির যথাযথ বহিঃপ্রকাশ ঘটাতে শুরু করে। সমাজের একজন হওয়ার জন্য মুগলিকে মানুষের জীবন আচরণ শিখে নিতে হয়েছিল। একে বলা হয় পুনঃসামাজিকীকরণ। জঙ্গলে বেড়ে উঠেছিল এবং তাকে জঙ্গলের কোনো পশু আক্রমণ করবে এই জন্য তাকে বলা হয়েছে যে গ্রামে কোথাও গিয়ে থাকার জন্য। এবং সেই জঙ্গলে থাকার সময় ওই পশু পাখিদের সাথে থাকতে থাকতে তাদের মতোই কিন্তু আচরণ করেছিল, সেই সমাজের মতো করে সে মিশেছিল। এরপর যখন তাকে আবার মানুষের মধ্যে নিয়ে আসা হয়েছে, তখন মানুষদের মতো করে তাদের মানুষদের আচার আচরণ, রীতিনীতি সব কিছু শিখে তাকে মানুষের মতো আবার আচরণ করতে হচ্ছে, যার কারণে এখানে বলা হয়েছে যে তখন সেটাকে বলা হচ্ছে পুনঃসামাজিকীকরণ। আবার পুনরায় জঙ্গল থেকে আবার সেই লোকালয়ে এসেছে। আচ্ছা, এইটি যদিও নিছক গল্প, কিন্তু মানুষের জীবনে সামাজিকীকরণের গুরুত্ব বোঝার জন্য একটি চমৎকার উদাহরণ। শুধু গল্পে নয়, বাস্তব জীবনেও সামাজিকীকরণ না হলে কী ঘটে তা জানা যায় বিভিন্ন সত্য ঘটনার আলোকে। চলো এবার আমরা এইরকম একটা সত্য ঘটনা জানব।
তাইলে এতক্ষণ আমরা একটা গল্প পড়েছি, এরপরে এখন হচ্ছে একটা সত্য ঘটনা। দেখো, 1920 সালে ভারতের গোদামুড়ি গ্রামের নিকটবর্তী জঙ্গলে এক ধর্মপ্রচারক দম্পতি স্থানীয় লোকজনের কিছু কথাবার্তার ভিত্তিতে অনুসরণ করে জঙ্গলে গিয়ে এক গুহায় কিছু নেকড়ের সাথে থাকা দুটি মানব শিশুকে উদ্ধার করেন। এদের নাম দেন অমলা ও কমলা। তারা জন্মের পর থেকে নেকড়েদের সঙ্গে বড় হওয়ায় মুগলির মতো তাদেরও প্রাথমিক সামাজিকীকরণ হয়নি। তারা নেকড়েদের মতোই নির্দিষ্ট সময়ে চিৎকার করত, চার পায়ে চলাচল করত এবং অন্যান্য আচার আচরণে নেকড়েদের প্রভাব দৃশ্যমান ছিল এবং তারা কাঁচা মাংস খেত। অর্থাৎ ওইখানে যেভাবে জঙ্গলে ছিল যেভাবে, ঠিক তাদের মতো করেই তারা চলতো। তাদের পোশাক পরিচ্ছদ পরানো হলেও তারা তা খুলে ফেলতে চাইতো, উদম শরীরে থাকতে চাইতো। যখন তাদের উদ্ধার করা হয় তখন অমলার বয়স ছিল 2 বছর আর কমলার বয়স ছিল 8 বছর। কিন্তু তাদের আচার আচরণ দেখে মনে হতো যেন তারা মাত্র 6 মাসের মানব শিশু। মানুষের আচার আচরণ শিখিয়ে তাদের সমাজের সদস্য হিসাবে অন্তর্ভুক্ত করার সর্বাত্মক চেষ্টা করা হয়। তবে জঙ্গল থেকে উদ্ধার করার কয়েক মাসের মধ্যে অমলা মারা যায় আর কমলার মৃত্যু হয় 17 বছর বয়সে 1929 সালে। মৃত্যুর আগে কমলা কিছুটা হলেও মানব আচরণ শিখেছিল। সেই দুই হাতে খেতে পারত, কিছু শব্দ উচ্চারণ করতে পারত। অমলা কমলার ঘটনায় প্রমাণিত হয় আসলে বংশগত বৈশিষ্ট্য নয়, সামাজিকীকরণ প্রক্রিয়ার মাধ্যমেই শিশু আচার আচরণ এবং আচার আচরণ, সামাজিক রীতিনীতি ও মূল্যবোধ শিখে। কেমন? তাহলে কি বলা হচ্ছে যে শুধু বংশগত বৈশিষ্ট্যই নয়, অর্থাৎ সেই মানুষের বংশে জন্মগ্রহণ করেছে সেই বংশগতই বৈশিষ্ট্য নয়, বরং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে মানব শিশু বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে সেই যেখানে থাকবে সেখানের আচার আচরণ এবং সামাজিক রীতিনীতি মূল্যবোধগুলো শিখে। সে যখন বনে ছিল সেই বনের পশুদের মতো আচরণ করতো, তারা যেরকম করতো ঠিক ওইভাবেই আচরণ করতো, যেভাবে খাওয়া দাওয়া করতো, চলাফেরা করতো ঠিক ওইভাবেই চলাফেরা করতো। এবং বাট যখন তাদেরকে আবার সমাজে নিয়ে আসা হয় তখন সমাজের মানুষের সাথে খাপ খাওয়ানোর জন্য সমাজের যে আচার আচরণ, মূল্যবোধ, রীতিনীতি সেগুলো মানুষের সাথে থাকতে থাকতে সেই আস্তে আস্তে সেটা অভ্যস্ত হয়ে যাচ্ছে। এখানে দেখো একটা ছবি দেওয়া আছে, মানুষের সংস্পর্শে এসে কমলা কিছুটা মানুষের মতো খেতে অভ্যস্ত হয়, কিন্তু ওই যে আস্তে আস্তে হচ্ছে আর কি। সে এখনও পশুরা যেরকম চার পায়ে হাঁটে সে ঠিক এইভাবেই ছবিটা দেওয়া আছে, কিন্তু খাচ্ছে এবং আস্তে আস্তে তার কি সামাজিকীকরণ হচ্ছে।
এই সামাজিকীকরণের প্রক্রিয়ায় মানুষ কিভাবে এই কাজগুলো করে, যে সামাজিকীকরণের ভূমিকা কারা কারা রাখতে পারে, যেমন পরিবার। পরিবারের মাধ্যমেই শিক্ষার্থীরা ভালো খারাপ সামাজিক নিয়ম রীতি মূল্যবোধ সব কিছুই পরিবারের মধ্যে থেকেই শিখে এবং পরিবারই সামাজিকীকরণের অন্যতম প্রধান উপাদান। এরপরে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠানে এসে তুমি কি সবার সাথে মিশতেছ, তোমার যেই রীতিনীতিগুলো সেগুলো দেখতেছ, তোমার মূল্যবোধ সেগুলো তুমি পালন করতেছ। যেমন শিক্ষকদেরকে কি করতে হবে, আসলে দেখলে সালাম দিতে হবে, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, কোনো কিছু যে বাম হাতে দেওয়া যাবে না, এগুলো কিন্তু ক্লাস 6-7-এ কিন্তু পড়ানো হয়েছে। যেখানে সেখানে থুতু ফেলা যাবে না, এরকম কথাগুলো কিন্তু এগুলো সবার সাথে মিলেমিশে থাকতে হবে, একতাবদ্ধ হয়ে থাকতে হবে, সহপাঠীদের সাথে কি ঝামেলা করা যাবে না, সবার সাথে মিলেমিশে অন্যের টিফিন চুরি করে খাওয়া যাবে না, জোর করে কোনো কিছু করা যাবে না। এগুলো কি বিদ্যালয়ে এসে শিখতেছ। আবার তুমি তোমার সমবয়সী বন্ধু বান্ধবদের থেকেও অনেক কিছু জানতে পারছো এবং তোমার গণমাধ্যম, বিশেষ করে টেলিভিশন, মোবাইল, এগুলোর মাধ্যমে তুমি যদি ভালো কিছু দেখতে চাও এবং সেই ক্ষেত্রেও কিন্তু সামাজিকীকরণে এই বিষয়গুলো, এই গণমাধ্যমগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবং তোমার খুব সহজেই এই গণমাধ্যমের মাধ্যমে তোমার যে ছবি ফুটে উঠে সেগুলোর মাধ্যমেই দেখেই এবং খুব সহজেই সেটা আত্মস্থ করা যায়। এবং মানুষ মাত্রই সামাজিক জীব, তা আমরা ছোটোবেলা থেকেই তোমরা জেনে এসেছো, কিন্তু কেন বলা হয় তা আমাদের জানা দরকার। একজন মানব শিশুর জন্ম মাত্রই সামাজিক প্রাণীতে সেটা পরিণত হয় না। তাকে বেড়ে ওঠার জন্য সামাজিক নিয়ম নীতি মূল্যবোধগুলো শিখে সমাজের একজন হয়ে উঠতে হয়। যেহেতু একজন ব্যক্তি একা তার চাহিদা পূরণ করতে পারে না, তাই তাকে কি করতে হয়? দলবদ্ধভাবে সমাজে বাস করতে হয়। একা কি বাঁচা সম্ভব? না। এবং মানুষ মানুষের প্রয়োজনেই কিন্তু দলবদ্ধ হয়ে সমাজে বাস করে। এবং সেই জন্যই একজন মানুষ তার নিজস্ব সমাজ সংস্কৃতিতে বুঝতে এবং সেই অনুযায়ী আচার আচরণ করতে হয়। সামাজিকীকরণ হলো একটি জীবনব্যাপী প্রক্রিয়া, যার মাধ্যমে একজন ব্যক্তি সমাজের আকাঙ্ক্ষিত মূল্যবোধ, রীতিনীতি, আচার আচরণ ও দক্ষতাসমূহ আত্মস্থ করে সফলভাবে সমাজের একজন হতে পারে। এবং প্রতিটি সমাজেরই বেশ কিছু বিশ্বাস, রীতিনীতি, মূল্যবোধ থাকে যা ওই সমাজের সকল সদস্যদের মেনে চলতে হয়। যেমন বিশেষ সব সমাজের রীতিনীতি মূল্যবোধ কি একই রকম? সব সমাজের রীতিনীতি একই রকম নয়, দেশ অঞ্চল ভেদে সেটা কিন্তু ভিন্ন হয় এবং ভিন্ন হতে পারে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের ক্লাসটা আমরা আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং তোমার সহপাঠী যারা এখনও বিদ্যালয়ে আসতেছে না, তাদের সাথে দেখা হলে অবশ্যই বলবে যে স্কুল খোলা হয়ে গিয়েছে, পুরোদমে ক্লাস চলছে এবং সামনে পরীক্ষা আসছে, অবশ্যই বিদ্যালয়ে যেতে হবে, কেমন? তো ধন্যবাদ সবাইকে।